উপজেলা সদরের সব সড়ক লোকারণ্য হয়ে পড়ে। উপজেলা পরিষদ সংলগ্ন বঙ্গবন্ধুর মোরালের সামনে দাঁড়িয়ে উপজেলা আওয়ামী লীগ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা শপথ নেন।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সত্যের সন্ধানে জনগণের সঙ্গে চলে আসলাম আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে। সো গাইস, আজকে যে বিষয়টা সম্পর্কে আলোচনা করব, আমরা জানি বর্তমান পুরো বাংলাদেশে উত্তাল, কেননা এখন আওয়ামী লীগ তাদের কর্মসূচি ঘোষণা করেছে। প্রথমবারের মতো অফিসিয়ালভাবে তারা তাদের কর্মসূচি ঘোষণা করেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ক্ষমতাচ্যুত হওয়ার পর গত গত বছর দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টের পর থেকে এই পর্যন্ত ওইভাবে মানে আওয়ামী লীগ অফিসিয়ালভাবে সেরকম কোনো ঘোষণা দেয়নি। এবার প্রথমবার আওয়ামী লীগ যেই ঘোষণা দিয়েছেন এবং এই তেরো তারিখকে ঘিরে যে আওয়ামী লীগের কর্মসূচি ঘোষণা করা হয়েছে, এটা কি আওয়ামী লীগ পুরোপুরিভাবে পালন করতে পারবে কি না, এবং আওয়ামী লীগের মূল ঘাঁটি যেখানে বলতে গেলে গোপালগঞ্জ, এবং গোপালগঞ্জে ইতিমধ্যেই আমরা জানি যে গোপালগঞ্জে অবরোধ করে দেওয়া হয়েছে। গোপালগঞ্জ অনেক আন্দোলন হচ্ছে এবং রাস্তাঘাট অবরোধ করে দেওয়া হয়েছে, যানবাহন চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে এবং গোপালগঞ্জ সহ পুরো বাংলাদেশেই বর্তমান আওয়ামী লীগ এই তাদের কর্মসূচি ঘোষণা মানে পালন করার চেষ্টা করবে। যদিও গোপালগঞ্জে এটা তাদের জন্য অনেকটা সহজ হতে পারে অন্য জায়গার তুলনায়, কেননা গোপালগঞ্জ যেহেতু আওয়ামী লীগেরই ঘাঁটি। তো বাংলাদেশের এই যে পরিস্থিতি বর্তমান, এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য আইন উপদেষ্টা তিনি বললেন যে আওয়ামী লীগ তাদের এই কর্মসূচি কোনোভাবেই পুরোপুরিভাবে সফল করতে পারবে না, কেননা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে তারা পুরোপুরি সক্রিয় এবং তাদেরকে কঠোরভাবে নির্দেশ দেওয়া হয়েছে এই দায়িত্ব পালনে। এবং এমনটাও শোনা গিয়েছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে তারা মুঠোফোনও ব্যবহার করতে পারবে না দায়িত্বরত অবস্থায়। তো এই যে অবস্থাটা বিরাজ করতে বিরাজ করছে পুরো বাংলাদেশে এবং গোপালগঞ্জে, এটা হয়তো আওয়ামী লীগের প্রভাবটা একটু বেশিই থাকবে, কেননা গোপালগঞ্জ আওয়ামী লীগের ঘাঁটি এবং গোপালগঞ্জ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে আওয়ামী লীগের কর্মসূচি এবং পুরো বাংলাদেশে এই তেরো তারিখেই তাদের কর্মসূচি পালনের কথা। তো এটা কি আওয়ামী লীগ পুরোপুরিভাবে সফলভাবে পালন করতে পারবে কি না? সো গাইস, কথা না বাড়িয়ে চলে যাবো আমরা সরাসরি স্ক্রিনে এবং বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে।
আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে তার নিজ নির্বাচনী এলাকা গোপালগঞ্জের মিছিল করেছেন বিপুল নেতাকর্মী। সকালের দিকে পৌরসভা ও এগারোটি ইউনিয়ন থেকে নেতাকর্মীরা লাঠি সোঁটা হাতে সদরে এসে সমবেত হন। উপজেলা সদরের সব সড়ক লোকারণ্য হয়ে পড়ে। বের করা হয় বিক্ষোভ মিছিল।
তো গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে গোপালগঞ্জে আওয়ামী লীগের যেই সক্রিয় হওয়ার বিষয় আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন এবং পুরো বাংলাদেশে আওয়ামী লীগ সক্রিয় হওয়ার বিষয় আপনাদের মতামত কমেন্ট বক্সে বলে যাবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।